আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো চর্মরোগের একটি সমস্যা নিয়ে, যা নিয়ে ভুগছিলেন দীর্ঘদিন ধরেই। আজকে আমার সাথে যারা আছেন ওনারা দুই বোন সুদূর পাবনা থেকে ঢাকা চেম্বারে এসে নিয়মিত ফলো আপও নিচ্ছেন এবং চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর কেমন আছেন শুনবো ওনাদের মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। জি, কোথা থেকে এসেছেন আপনারা?
আমি আসছি পাবনা জেলা থেকে।
পাবনা জেলা থেকে এসেছেন। আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমার একজিমা চর্মরোগ।
চর্মরোগের সমস্যা নিয়েছিল, যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
দশ বছর।
দীর্ঘ দশ বছর ভুগছিলেন এবং অনেক খারাপ অবস্থা ছিল, তাই না?
হ্যাঁ।
এবং এখানে আসার পর চিকিৎসার পর এখন কেমন আছেন?
এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আসার পরে।
এখন অনেক ভালো আছেন এবং হচ্ছে এখন তো আর চুলকানো নেই।
না।
হ্যাঁ, এবং আগের মতো যে খোসা খোসা বা হচ্ছে অর্থাৎ হচ্ছে অমসৃণ যে ছিল সেটা তো এখন মসৃণ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এখন আপনারা দুইজনই আজকে তো আপনার বোনকে নিয়ে এসেছেন, পূর্বে আগে চিকিৎসা করেছেন আপনি, এখন আজকে আপনার বোনকে নিয়ে এসেছেন এবং দুইজনে পাবনা থেকে আসেন এবং সবসময় আসলে এই যে আমার ভিডিওগুলো ফলো করেন, আপনি বলছিলেন যেটা অফলাইনে যে কেন এত ভিডিওগুলো ফলো করছেন বা হচ্ছে কেমন লাগে যে ভিডিওগুলো দেখে,
হ্যাঁ। ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে। আর হচ্ছে মানে আমি সবসময়ই আপনার ভিডিওগুলো দেখে আমি এখানে আসছি। যে অনেক ডাক্তার দেখাইছি কিন্তু ঠিক হয় নাই। আপনার
মানে হচ্ছে অনেকদিন ধরেই চিকিৎসা করছিলেন, হয়তো নিয়ন্ত্রণে আসছিল না, এবং পাবনা থেকে এসে যে নিয়মিত চিকিৎসা নিচ্ছেন এবং তিনি বলছিলেন আমার সকল ভিডিও তিনি ফলো করেন এবং সেই জন্য আজকে যে আপনি নিজেই সফলতার গল্পের অংশীদার হলেন, কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। আজকে নিজের ভিডিওটাই নিজে দেখতে পাবেন।
<chuckles>
অসংখ্য ধন্যবাদ। শুনবো ছোট বোনটির কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকে তো আপনি আপনার আপুর রেসপন্স দেখে আপনাকে সহ নিয়ে এসেছে, তো আপুর যে অবস্থা তাতে আলহামদুলিল্লাহ আপনি আপু যে চিকিৎসা নিয়েছে তা দেখে আপনার সন্তুষ্ট ছিলেন তো?
হ্যাঁ, আমি আমার আপুর চিকিৎসা দেখে সন্তুষ্ট হয়ে আমি আমার বোনের সাথে আজকে এসে চিকিৎসা নিয়েছি।
আলহামদুলিল্লাহ। পাবনা থেকে দুইজনে এসেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে রোগটি খুবই ভালোভাবে নিয়ন্ত্রণ রাখা সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।